সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মুন্সিগঞ্জের মেয়ে মিলি বলছি। Millli Kitchen থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদের করে দেখাবো পোলাও চাল দিয়ে জর্দা। আমরা এক একজন এক একভাবে পোলাও চাল দিয়ে জর্দা রান্না করে থাকি, কিন্তু আমি আজকে যে স্টাইলের জর্দা রান্না করে দেখাবো সেটা হচ্ছে আমাদের মুন্সিগঞ্জ এলাকার মানুষ আমরা কিভাবে পোলাও চাল দিয়ে জর্দা রান্না করে থাকি সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার নিজের বাড়িতে এবং আমার শ্বশুর বাড়িতে, আমার দুই বাড়িতেই একই প্রসেসিংয়ে পোলাও চালের জর্দা রান্না করা হয়। কেন আমার দুটো বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জে। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার সাথেই থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। আমি প্রায় দিয়েছি হাফ কাপের মতো সাদা তেল, আর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। তেল গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুচি। আমি প্রায় 1 কাপের মতো নারকেল কুচি দিয়েছি। নারকেল কুচিটা দিয়ে আমি নারকেল কুচিকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নারকেল কুচিটা আমি একটু হালকা আঁচে 2-3 মিনিটের মতো ভেজে নেব। নারকেল কুচিটা আমার ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি 3-4টি তেজপাতা, সাথে কিছু দারচিনি, লবঙ্গ, এলাচ 2-3টি করে দিয়েছি। আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বাদাম। আমি এটা চীনা বাদাম নিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পোলাও চাল। পোলাও চালটা দিয়ে আমি হালকা হাতে একটু নাড়াচাড়া করে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ লবণ। মিষ্টিতে যারা লবণ দিতে ভালোবাসেন তারা দিবেন, আর যারা না দিতে চান তারা এটা নাও দিতে পারেন। এখন আমি পোলাও চালটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এই তো আমি সবগুলো উপকরণ একসাথে হালকা হাতে নেড়ে চেড়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ভাজা ভাজা করে নিচ্ছি। লক্ষ্য রাখতে হবে ভাজার সময় যেন পোলাও চালটা নিচের দিকে লেগে না যায়। যখন আমার পোলাও চালটা ভাজা হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব গরম পানি।
আমি এখানে 2 কাপ চাল নিয়েছি। যে কাপের 2 কাপ চাল নিয়েছি ঠিক ওই কাপ দিয়েই 3 কাপ গরম পানি দিয়েছি। কেননা এখন আমি চালটা 80% সিদ্ধ করব আর বাকি 20% সিদ্ধ করব চিনির শিরায়। এ পর্যায়ে এখানে দিয়ে দিতে হবে ফুড কালার। আমি এখানে জর্দার রং, তাই ফুড কালার রেড কালারটা নিয়েছি। ফুড কালার দিয়ে আমি পোলাও চালটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, যেন ফুড কালারটা পুরা পোলাও চালের সাথে মিশে যায়। আমি এখন সম্পূর্ণ পোলাও চালগুলো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, যেন ফুড কালারটা খুব ভালোভাবে মিশে যায়। এখন আমি পোলাও চালে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে পোলাও চালটা নাড়াচাড়া করে নেব, যেন নিচের দিক থেকে লেগে না যায়। ঢাকনাটা উঠিয়ে নিলাম। আমি এখন জর্দাতে মিশিয়ে দেব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। এ পর্যায়ে জর্দাতে হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ মিশালে জর্দার টেস্টটা খুব ভালো আসে। এখন আমি জর্দাটাকে ভালো করে নাড়াচাড়া করে গুঁড়া দুধের সাথে মিশিয়ে নেব। আমি খুব এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে জর্দাটা মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি এখানে চেক করে নেব আমার পোলাও চালটা 80% সিদ্ধ হয়েছে কিনা। আমার পোলাও চালটা যখন 80% সিদ্ধ হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে দিয়েছি 1.5 কাপের মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি ব্যবহার করবেন। যে মিষ্টি খেতে ভালোবাসে সে একটু বেশি দেবে, কিন্তু আমার এই জর্দার জন্য 1.5 কাপ চিনি ঠিকঠাক এবং পারফেক্ট হয়েছিল। এবার চিনিগুলোর সাথে আমি জর্দাটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। জর্দাটা ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে আমি জর্দাটায় ঢাকনা দিয়ে দিব। কিন্তু আমি 2-3 মিনিট পর পর ঢাকনাটা খুলে জর্দাটাকে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নেব। জর্দাতে যখন আমি চিনি ব্যবহার করেছি এ পর্যায়ে চিনিটা গলে গিয়ে রসালো হতে শুরু করেছে। এই রসের সময় নিচের দিক থেকে জর্দাটা লেগে যেতে পারে, এই কারণে 2 মিনিট পর পর জর্দাটাকে বারবার নাড়াচাড়া করে দিতে হবে। আমি নাড়াচাড়া করে আবারও জর্দাটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এই তো আমি আবারও জর্দাটা খুলে একটু এপিট ওপিট করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু জর্দার দিকে লক্ষ্য রাখতে হবে। জর্দাটা কিন্তু এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু জর্দা পোড়া লেগে যেতে পারে, তাই বারবার লক্ষ্য রেখে জর্দাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। এই তো এখন আমি ঢাকনা উঠিয়ে জর্দাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন আমার জর্দাটা প্রায় হয়ে এসেছে। আমার জর্দাটা খুব ঝরঝরে হয়েছিল।
আমি এখন জর্দা পোলাওতে মিষ্টিটা টেস্ট করে নেব। এই তো আমি জর্দা পোলাওর মিষ্টিটা টেস্ট করে নিচ্ছি। মাশাআল্লাহ, খুবই পারফেক্ট হয়েছিল আমার জর্দা পোলাওর মিষ্টিটা। জর্দাটাও খেতে খুব দারুণ এবং মজার হয়েছিল। আমি এখন আরেকটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ আর সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ ঘি। এখন আমি গুঁড়া দুধ আর ঘিটাকে খুব একসাথে ভালো করে মিশিয়ে নেব। গুঁড়া দুধ আর ঘি একসাথে ভালো করে মিশিয়ে আমি একটা ক্ষীরের ভাব তৈরি করে নেব। আমার যখন ঘি আর গুঁড়া দুধ একসাথে মেশানো হয়ে যাবে তখন আমি এটা জর্দার উপরে দিয়ে দিব এবং জর্দার উপরে এই গুঁড়া দুধ আর ঘি মেশানোটা দিয়ে আমি জর্দাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন জর্দাটা ভালো করে নাড়াচাড়া করে নিলেই তৈরি হয়ে গেল আমার সুস্বাদু পোলাও চালের জর্দা। খুব অল্প সময়ের ভিতরেই আমি তৈরি করে নিলাম পোলাও চালের জর্দা। আমার জর্দাটা কেমন হয়েছে আমি একটি সার্ভিং বলে জর্দাটা পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। আমি একটি সার্ভিং বলে জর্দাটা পরিবেশন করে নিয়েছি এবং উপর থেকে জর্দায় সাজিয়ে দিচ্ছি ছোট মিষ্টি দিয়ে। আপনারা যে যেমন ছোট মিষ্টি খেতে পছন্দ করেন সে ওই রকম দিবেন। আমার বাচ্চারা জর্দার সাথে ছোট মিষ্টি খেতে খুব ভালোবাসে, তাই আমি ছোট মিষ্টির পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। দেখুন তো দর্শক, কতটা লোভনীয় হয়েছে এই আমার পোলাও চালের জর্দাটি। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। সবাইকে সালাম দিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।